Good morning friends, welcome back to my channel Soma's Beauty Life. কালকে আমার বুম্বা, মানে আমার বড় ছেলে, স্পেশাল চাইল্ড বড় ছেলে বুম্বা, তো ওর একটা ছোট্ট গান আমি তোমাদের কাছে প্রেজেন্ট করেছিলাম ভিডিওর মাধ্যমে। তো লাইট চলে গেছিলো, যাই হোক, তো তোমরা খুব খুব অ্যাপ্রিসিয়েট করেছো এবং সবাই খুব ভালোবাসা দিয়েছো বুম্বাকে। তো আজকে একটু সামান্য অংশ, মানে কি বলবো, মানে ওই পাঁচ তিন চার মিনিটের একটু অংশ আমি তুলতে সক্ষম হয়েছি, কারণ সবটাই ওর মুডের উপর, সবটাই ওর মুডের উপর। যখন আমি ওকে ক্যামেরা ধরি, যদি ও স্বতঃস্ফূর্ত থাকে তাহলেই আমি করতে পারি, আর যদি ওর মুড বিগড়ে থাকে তাহলে আর করতে পারি না। তো যেটুকু পেরেছি একদম স্পন্টেনিয়াস, ওর যে রিয়াকশান, ওর যে কথা, ও কি কতটা কি পারে, কি করছে, সেইটুকু একটু মুহূর্ত আমি তুলে ধরেছি তোমাদের কাছে। দেখো তোমাদের ভালো লাগে কি না। বুম্বার জীবনযাত্রাটা আমি ভাবছি একটু একটু করে প্রত্যেক দিন একটু একটু করে ওর জীবনযাত্রায় ও কী কথা বলে, কতটা কথা বলতে পারে, কি কি পারে, কি কি পারে না, হ্যাঁ, কোনটা আমি ওকে শিখিয়েছি, কোনটা ওকে শেখাতে হবে এখনও, সেগুলো একটু একটু করে তোমাদের কাছে শেয়ার করব। আর তোমাদের এত ভালোবাসা পেয়ে বুম্বা সমস্ত কমেন্টগুলো পড়েছে, জানো তো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা তোমাদের এতটা অ্যাপ্রিসিয়েট করার জন্যে। আমি বুম্বাকে এর পরের দিন ভিডিওতে আমি কমেন্ট পড়াটা দেখাবো, ও পড়তে পারে কতটা। তো চলো, তোমাদের এইটুকু ভালোবাসা পেয়ে, মানে এতটা ভালোবাসা, এইটুকু না, এতটা ভালোবাসা পেয়ে, বুম্বা তো বোঝে না, বুম্বার মধ্যে তো সেই সেই ফিলিংসটা নেই, বাট ওর হয়ে আমি সেই আনন্দটা পেয়েছি। এবং বুম্বাকে বলেছি যে বুম্বা, তোমাকে সবাই কত আন্টিরা, কত দিদিরা, কত বোনেরা দেখো ভালোবাসা দিয়েছে, হ্যাঁ ভালোবাসা দিয়েছে, হ্যাঁ এরকম বলবে। আমি বললাম ভালো না, আবার কাল থেকে প্রচণ্ড রেগে রয়েছে, কেন আমাকে দিয়ে গানটা করিয়েছো, আমি আর গান করব না, আমি আর গান করব না, আমি বলে রেখেছি, হ্যাঁ হ্যাঁ করবে না, করবে না, করবে না, হ্যাঁ এটা আমি ওকে বলে রেখেছি। এটা আবার যেদিন ওর মুড হবে সেদিন আবার একটু নিয়ে বসবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমরা দেখো বুম্বার একটা ছোট্ট অংশ একটুখানি সময় ও তোমাদের সাথে তুলে ধরেছি। ওই সময় ওর মুডটা ফ্রেশ ছিল, তো আমি ক্যামেরাটা যেই ধরেছি তখন দেখলাম রেগে ঠেগে যায়নি আর কি। তো কোনো আমি এটাই বার্তা দিতে চাইছি যে আমাদের মতো মা যারা আছো, এই অনেক অনেক আছে এরকম যাদের স্পেশাল চাইল্ড, এরকম বাচ্চা আছে, ভেঙে পড়বেন না, খুব আদর করে, খুব আনন্দ নিয়ে, আর এদের খুব আদর চায় জানেন তো, এরা খুব আদর চায়, আদর করো, সব সময় এসে বলবে আমাকে আদর করো, আমাকে আদর করো। আর ওকে আমি তুই করে কথা বললে ভীষণ রেগে যায়। আমি না শুধু, যে কোনো বাইরের মানুষ এসে যদি ওকে তুই করে কথা বলে যে বুম্বা এটা দে তো, ও ভীষণ রেগে যাবে, তখন দেবেই না।
ওকে তুমি করে কথা বলতে হবে, ওই জন্য আমার ওর সাথে তুমি তুমি করে কথা বলতে বলতে আমার হ্যাবিট হয়ে গেছে। ওকে আমি তুই বেরোবেই না, খুব যখন রেগে যাই তখন যদি তুই একসময় বলে ফেলি ভীষণ রেগে রেগে তাকাবে আমার দিকে, তুই বলা যাবে না ওকে। তো যাই হোক, একটুখানি বললাম তোমাদেরকে ওর হিস্ট্রিটা, ওর জীবনযাত্রাটা। তো চলো এটুকুই থাকলো আজকে। আবার আবার একদিন অন্যদিন বা পরের দিন ওর একটা অংশ যখন আমি পারবো ক্যাপচার করতে, কোনোটা আমার ওপরে নয়, ওর ওপরে, ও যখন মুড থাকবে তখনই আমি তুলতে পারবো, দেখাতে পারবো তোমাদের। তো চলো, এখনও অনেক কিছু শেখানো ওকে বাকি আছে, আস্তে আস্তে শেখাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করব। আর সমস্ত মাদেরকে বলবো যে এটা নিয়ে একদম চিন্তা না করতে, এরা ভগবান রূপে আসে আমাদের কাছে, আমাদের মতো মায়ের কাছে সেবা নিতে। হয়তো আমরা আগের জন্মে কোনো সেবা করিনি, ভগবানকে সেবা করিনি, তো সেই সেবাটা ওরা নিতে এসছে। আমরা এই জন্মে সেই সব সেবাটা করে আমাদের আমাদেরকে সেবা করে আমাদের অপূর্ণতাটা পূর্ণতা দেব, তাই না? তো চলো দেখ দেখো তোমরা, আমি দিচ্ছি, দেখো তোমরা। দেখো ফ্রেন্ডস, এই দেখো বুম্বার অ্যাক্টিভিটি তোমাদের সাথে একটু শেয়ার করছি। ওর চুল কাটা হয়ে গেল, দেখো আজকে, হ্যাঁ দাড়ি কাটা হয়ে গেছে, দেখেছো?
দাড়ি কাটা হয়ে গেছে, দাড়ি কাটা হয়ে গেছে।
আজকে সানডে। ওর চুল পিছনটা ঘোরো, পিছনটা ঘোরো, হ্যাঁ এই দেখো চুল সোজা করো, মাথাটা সোজা করো, হ্যাঁ চুল কাটা হয়ে গেল সকালবেলা, দাড়ি কাটা হয়ে গেল, তারপরে শ্যাম্পু করানো হলো ওকে, ভালো করে মাথা গা হাত পায়ে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে ব্রেকফাস্ট করা হলো। এদিকে ঘোরো বাবা, এদিকে ঘোরো, হ্যাঁ ব্রেকফাস্ট করা হলো। তারপরে ওর ডিউটি কি জানো? জানলা বন্ধ করা, তাই তো বাবা?
হ্যাঁ।
আমার রুমে এলো, এসে জানলাটা বন্ধ করলো, কারণ সকালবেলা ও খুলে দিয়েছে। এখন কটা বাজে? পৌনে এগারোটা বাজছে, এখন মধ্যে আবার জানলাটাও ওকে বন্ধ করতে হবে। আমি বলেছি পরে বন্ধ করবে বাবা, না এখনই ওকে করতে হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ গাছেও জল, আমার ওটা গাছে জল তো আমি দিয়েছি বাবা, হ্যাঁ গাছে জল তো আমি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের গাছে জল হয়ে গেছে। গাছে জল তুমিই দিয়েছো। বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ আর তুমি তো গাছে জল দিতে বারণ করেছি, এখন তুমি মাটিগুলো সব ফেলে দাও, হ্যাঁ নোংরা হয়ে যায়।
নোংরা হয়ে যায়।
এই দেখো, বলো আমি কেন জল জল দিই না জানো তো? বলো
কেন জল দিই না জানো তো?
বলো কেন দাও না? মাটি ইয়েগুলো, গাছের মাটিগুলো সব নিচে পড়ে যায়, ওই জন্য মামি বারণ করেছে।
নোংরা নিচে পড়ে যায়, ওই জন্য মামি বারণ করেছে।
হ্যাঁ তুমি কি কি করেছো সকাল থেকে বলে দাও তো।
পাম্প চালিয়েছি,
হ্যাঁ পাম্প চালিয়েছে, আর কি করেছো?
জল ভরেছি, জল ভরেছি।
বোতলে পাম্প চালিয়েছে আর বোতলে জল ভরেছে, তারপরে চুল কেটেছে, দাড়ি কেটেছে, স্নান করেছে, ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেল।
হ্যাঁ
তারপরে এখন যাচ্ছে দেখো বালিশ আর কোল বালিশ নিয়ে এই যে ওর তিনতলার রুমে, এই যে গো, তাই তো বাবা?
হ্যাঁ।
হ্যাঁ এই দেখো যাচ্ছে, এই যে চলে যাচ্ছে ওর রুমে। এরপরে ও এগারোটার সময় আসবে, ঠিক এগারোটা না, সরি সরি এগারোটা না, আসবে হচ্ছে ঠিক একটার সময়। একটার সময় আসবে, এসে বলবে ওর লাঞ্চের জন্য ও কিন্তু ঘড়ি দেখতে পারে না, জানো তো বন্ধুরা, ঘড়ি দেখতে পারে না, ও কিন্তু ঠিক টাইমটা বোঝে। এদিকে আসো তো বাবা, আসো একটু ঘড়ি দেখাটা শেখো তো।
কি?
দেখো তো ঘড়িতে কটা বাজে এখন।
বারো,
বারোটা যায়নি, দেখো ছোটো কাঁটাটা কোথায় আছে দেখো তো, কত ঘরে আছে ছোটো কাঁটাটা?
দশ,
না দশের নয়, এগারোটার ঘরে যাচ্ছে।
এগারো, এগারোটা
হ্যাঁ, এগারোটা বাজতে দশ মিনিট এখনো
দশ মিনিট এখনো এখনো
এখনো বাকি আছে। তুমি তো ঘড়িটা দেখা জানো না তো, ঘড়ি দেখতে শিখতে হবে না তোমাকে?
হ্যাঁ।
হ্যাঁ দেখো ছোটো কাঁটাটা কত ঘরে আছে দেখো, ছোটো কাঁটাটা এগারোর ঘরে আছে, তাই তো?
এগারো, এগারো,
আর বড় কাঁটাটা দশের ঘরে আছে।
দশ,
তাহলে এখন বাজে এগারোটা বাজতে দশ মিনিট এখনো বাকি।
এগারোটা বাজতে দশ মিনিট, দশ মিনিট বাকি।
হ্যাঁ আচ্ছা বন্ধুদের টাটা করে দাও, বল আমি আবার একটা সময় আসবো।
হুম, টাটা। আমি আবার একটা সময় আসবো।
তোমার গলার হারটা ঠিক করো, এটা না গলার হারটা ওইদিকে বেঁকে বেঁকে গেছে। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, ওদের ওর গলার গলাতে কি কি আছে তোমাদের দেখাই। দাও দাও দাও, হ্যাঁ ছাড়ো। দেখো ওর গলাতে আছে রুদ্রাক্ষ, ঠিক আছে, হাত সরাও হাত সরাও। এটা আছে রুদ্রাক্ষ, তারপরে আছে এটা একটা শঙ্খ যাতে মাথাটা ঠান্ডা রাখে। আর এইটা অনেক হয়ে গেছে জানো, এটা বাড়াতে হবে। এটা হচ্ছে রক্তপ্রবাল, ঠিক আছে। আর এটা হচ্ছে মুনস্টোন, দেখি এই যে মুনস্টোন, এই দেখো মুনস্টোন দেখতে পাচ্ছ? এইগুলো সমস্ত কিছু ওর গলায় দেওয়া আছে যাতে ওর রাগটা কন্ট্রোল থাকে। ও যখন রেগে যায় তখন প্রচণ্ড সাংঘাতিক রেগে যায়, সেই জন্য ওর ঠান্ডা থাকার জন্যে ওকে এটা দেওয়া হয়েছে, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি তো বোঝো না এগুলো। হ্যাঁ তাহলে তুমি কালকে গান করেছিলে, সমস্ত আন্টিরা খুব ভালো বলেছে তোমাকে, তোমাকে খুব ভালো বলেছে জানো তো।
জানি। হ্যাঁ
বলেছে আমরা আরও শুনতে চাই গান, কিন্তু তুমি তো বলছো আমি গান করব না, আমি আর গান করব না, তুমি তো তাই বলছো।
হ্যাঁ,
কেন বলেছো? সরি বলো, এদিকে তাকাও।
সরি সরি।
হ্যাঁ সরি। আর বুম্বা কেমন সুন্দর কমেন্ট পড়তে পারে জানো, তোমাদের আমি দেখাবো কমেন্টগুলো পড়েছে, কমেন্টগুলো যেগুলো এসছে সেগুলো কিন্তু ও সব পড়েছে। ওকে বসে বসে আমি পড়িয়েছি। এর পরের দিন ভিডিওতে তোমাদের আমি ওর কমেন্ট পড়াটা দেখাবো, ও কি সুন্দর কমেন্টগুলো পড়তে পারছে, বাংলায় লেখাগুলো, হ্যাঁ ওগুলো পড়তে পারছে, ইংলিশে লেখাও পড়তে পারে, ওইটাও দেখাবো তোমাদের, ইংলিশ লেখাটা কি সুন্দর পড়তে পারে। কিন্তু ঘড়ি দেখতে পারে না, আর পারে না কি বাবা যে আমার বোতামটা আটকাতে পারে না, আর টাকাটা টাকাটা বুঝতে পারো না কত টাকা, তাই না?
হুম, বুঝতে পারি না।
বুঝতে পারো না। হ্যাঁ ওটা আমি শিখিয়ে দেবো তোমাকে, তোমাকে তো আমি সব শিখিয়ে দিই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো আন্টিতে বাই বাই করে দাও, বাই।
বাই।
এই যে চলে গেল।
অক্টোবরে বার করে বোঝাবে,
হ্যাঁ বাবা, সব অক্টোবরে না সেপ্টেম্বরে বার করব, সেপ্টেম্বরে বার করব।
সেপ্টেম্বরে বার করে বোঝাবে।
হ্যাঁ হ্যাঁ।